মেয়েরা এত এত কাজ করে তারপরেও কারো মন জয় করতে পারে না, সেটা শ্বশুর বাড়ির হোক বা বাবার বাড়ির। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Mom's kitchen daily ব্লগসে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি ছোট্ট ব্লগ ভিডিও। তো আজকে আমি কী কী করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কিন্তু আমি সকালবেলা বাচ্চাদের নিয়ে স্কুলে গিয়েছিলাম, এরপর থেকে বাজারে করে নিয়ে এসেছে বাসায়। তো দেখতে পাচ্ছেন মাছ এনেছে কয়েক আইটেমের, এরপর শাকসবজি এনেছে। আমি সবই আপনাদেরকে একটার পর একটা দেখাবো। তো এখানে মাছ এনেছে, এই মাছগুলো কিন্তু আমার প্রসেসিং করে উঠাতে হয়েছে। এখানে সবজি নিয়েছে, পাতাকপি, এরপর ফুলকপি এনেছে, আরও ভ্যারাইটিস সবজি এনেছে। আমি একে একে আপনাদের সব কিছুই দেখাবো। তো এখানে পেঁয়াজ নিয়েছে, এই দেশি পেঁয়াজগুলো কাটতে কিন্তু খুব কষ্ট, চোখে একদম জ্বালা করে, চোখ তো পানি পড়ে যায়। তো এই তো আমি এগুলা কিন্তু ঠিকঠাক করে রাখছি, এরপর আমি রান্না বসিয়ে দিব। তো এখানে আরও কিছু এনেছে, টমেটো এনেছে, এরপর কাঁচামরিচ, আরও আদার্স অনেক কিছু। তো দেখতে পাচ্ছেন আপনারা টমেটোগুলো কিন্তু খুব সুন্দর। আর টমেটো কিন্তু আমি কাঁচা খাই, কাঁচা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। অনেকে রান্না করেও খাই, পাশাপাশি কিন্তু কাঁচা খাই। এই তো দেখতে পাচ্ছেন কাঁচামরিচ ঝাল ঝাল। এরপর আদা রসুন এনেছে, আদা রসুন বাটার জন্য। তো আদাগুলো দেখতে এত ভালো লাগছিল, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে নিয়ে এসেছে কাঁচকলা। তো আমার ছোটো মেয়েটার আবার একটু ডায়রিয়া হয়েছিল, তার জন্য কাঁচকলা নিয়ে এসেছে। মাঝে মাঝেই আমি খাওয়াই। আর এর মধ্যে আমি পুঁটি মাছটা এখন কেটে পরিষ্কার করে নিব রান্নার জন্য। আর আমি এখানে নিয়ে নিয়েছি খাসি মুরগি। আমরা কিন্তু খাসি মুরগিটা প্রায়ই খেয়ে থাকি, এটা আমাদের খুব ভালো লাগে। গরুর মাংসের চাইতেও বেশি মজা লাগে এই ইয়াটা। এটা আমি হাতে মাখিয়ে এখন রান্না করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আদা রসুন বাটা, হলুদ, জিরা গুঁড়া, শুকনো মরিচ, এগুলো সব কিছু দিয়ে আমি হাতে মেখে আমি আধা ঘন্টা বা 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। তো এটাই দেখতে পাচ্ছেন আমি এখানে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো মশলা দিয়ে নেবেন, কেউ কম বেশি মশলা খায়। তো এখানে আমি তেল দিয়ে এখন ভালোভাবে হাতে মাখিয়ে এগুলো নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে হাতে মাখিয়ে নিয়েছি। আর এটা মাখানো শেষ হলে আমি রেখে দিব। আর এর মধ্যে আমি চুলায় একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। অবশ্যই এটা প্রেশার কুকার থাকলে প্রেশার কুকারে করে রান্না করবেন, কারণ এই মাংসটা কিন্তু খুব গরুর মাংসের মতো শক্ত, রান্না করতে অনেক টাইম লাগে। আর প্রেশার কুকারে করে দিলে কিন্তু খুব ইজিলি রান্নাটা হয়ে যায়। তো ফার্স্টে প্রেশার কুকার বসিয়ে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আপনারা পরিমাণ মতো খাবার তেল দিয়ে দিবেন। আর এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিছি। পেঁয়াজ কুচিটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ যেহেতু আমরা এটা একদম কষা মাংসটা খাবো, তার জন্য একটু পেঁয়াজ কুচিটা বেশি দিতে হবে। তো এখানে আমি সম্পূর্ণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আদার্স মশলা দিয়ে আমি এই পেঁয়াজটা একটু ভেজে নিব। আর যারা যারা এখনও আমার ফেসবুক পেজটি ফলো করেননি, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখবেন, তারাও কিন্তু আমার এই ভিডিওটি দেখে লাইক কমেন্ট করে যাবেন। আর যাদের ভালো লাগবে তারাও আমার মতো করে এই মাংসটা ট্রাই করবেন। আসলে মাংসটা খেতে খুবই মজার হয়।
এই মাংসটা খেতে এত টেস্টি হয়, যার জন্য আমি কিন্তু মাঝে মাঝেই করি। আর আমি এতটাই সিদ্ধ করি যে বাচ্চারাও খেতে পারে খুব ইজিলি। আমার মেয়ে তো খেয়ে বলে যে আম্মু এটা একদম নিহারি টেস্ট হয়। হ্যাঁ, এই মুরগির যে পা দেখতে পাচ্ছেন, পাটা কিন্তু রান্না করলে একদম নিহারির মতো টেস্ট লাগে। তো আমি এই মশলাটা ভালোভাবে কষিয়ে এর মধ্যে আমি এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি আরও ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো ছিল আজকের মুরগি রান্না। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মুরগিটা খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আমার মুরগিটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে আরও একটু গরম পানি দিয়ে দিব। তো গরম পানি দিয়ে আমি আরও আধা ঘন্টার মধ্যে রান্না করে নিব। তো এই তো আমার রান্নার প্রায় শেষ পর্যায়ে। আমি এখন এটার মধ্যে পানি দিয়ে আর দিয়ে দেবো, আর 10-12টা শীষ দিলে এটা আমি নামিয়ে নেব। আর এর পাশাপাশি আমি হচ্ছে টমেটো ডাল রান্না করছি। তো টমেটোর দিনে যদি আমরা শীতকালে বেশি করে টমেটো দিয়ে ডাল রান্না করে না খাই তাহলে কিন্তু অন্য সময় খাওয়া যাবে না, তার জন্য একটু বেশি বেশি টমেটো দিয়ে রান্না করে খাচ্ছি। আর এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম। এই ডালটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, আপনারাও এভাবে ট্রাই করবেন। আর অনেকেই বলে মেয়েরা কোনো কাজকর্মই করে না, আসলে আপনারা আমার এই 3 মিনিটের একটা ভিডিওর মধ্যে দেখতে পাবেন যে একটা দিনে আমাদের কত কাজ করতে হয়। তো সন্ধ্যায় বাচ্চাদের জন্য আমি আবার তৈরি করে নিচ্ছি ফুলকপির পাকোড়া। ফুলকপিটা বাসায় আনলে কিন্তু খাওয়া হয় না তেমন, আর এভাবে যদি পাকোড়া করে দিই একদম চিকেন ফ্রাই চাইতেও আমার কাছে মনে হয় যে বেশি টেস্টি হয়। ফুলকপিটা আগে একটু ভাপে দিয়ে পানিটা ঝরিয়ে এরপর আমি আদার্স মশলা দিয়ে বেসন দিয়ে আমি এটা ফ্রাই করে নিব। তো এটা যদি এভাবে করেন, আসলে চিকেন ফ্রাই খেতে কতটা টেস্ট সেটা কম বেশি সবাই জানে, কিন্তু এটা টেস্ট কিন্তু সবাই জানে না, খুব মজা হয়। তো আমি কিন্তু পুঁটি মাছগুলো আবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন এটা ভেজে নিলাম। আসলে পুঁটি মাছ খেতে এত মজা যে আমি কিন্তু যখনই সুযোগ পাই পুঁটি মাছটা খাই, কারণ পুঁটি মাছ একটু কাটা ধোয়া পরিষ্কার, তার জন্য খাওয়া হয় না। তাছাড়া খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মজাদার, যারা যারা একবার খেয়েছে। তো এরই মধ্যে আবার আমি দুধ জাল করে নিয়েছি। আর এর মধ্যে আমার ছেলে বলতেছে সুজি খাবে, তো হঠাৎ করে ছোটোবেলায় সুজি খায় নাই, এখন বড় হয়ে বলতেছে সুজি খাবে, তার জন্য আমি একটু সুজি করে দিলাম। আর আমি আবার একটু শীতের দিনের পিঠাও তৈরি করলাম বাচ্চাদের জন্য, যেন সকালবেলা বাচ্চারা পিঠাটা খেতে পারে। তো দুধ চিতই পিঠা কার কার পছন্দ তারা সবাই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে যাবেন, যেন নিত্য নতুন ভিডিও ছাড়লে সবাই দেখে নিতে পারেন। আর এই তো সর্বশেষে রাতে আমি খাবার খাচ্ছি, ফুলকপির পাকোড়া নিয়েছি, একটু সালাদ নিয়েছি আর পুঁটি মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো একটি ভিডিও নিয়ে নতুন কোনো পর্বে। তো সেই পর্যন্ত সবাই আমার সাথেই থাকুন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। তো সবাইকে ধন্যবাদ।